কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। সেই শেষটাই দারুণভাবে করলেন এমিলিয়ানো মার্টিনেজ। এমির অ্যাস্টন ভিলার অধ্যায় শেষ হলো সেরার খেতাব নিয়ে। নামি দামি গোলরক্ষকদেরকে পরাস্ত করে প্রিমিয়ার লিগে বছরের সেরা এমিলিয়ানো মার্টিনেজ। অ্যাস্টন ভিলার এই গোলরক্ষকের কাছেই গেছে প্রিমিয়ার লিগের এই মৌসুমের সেরা সেভের পুরস্কার। শেষবেলায় এমির সেরা হওয়ার গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর্সেনাল থেকে বেরিয়ে ক্যারিয়ার বদল করতে আসেন অ্যাস্টন ভিলায়। আর্সেনালের ব্যাকআপ গোলরক্ষক হিসেবে ছিলেন। সেখান থেকে এমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলায় আসার পর যা করেন তা ইতিহাস বললেও কম হবে। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ, কোপা আমেরিকা সহ 4 শিরোপা, যেখানে একাধিক ম্যাচে টাইব্রেকার হিরো হওয়া। এছাড়া অ্যাস্টন ভিলার মতো মাঝারি মানের ক্লাবকেও চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাওয়া ও কোয়ার্টার ফাইনালে নিয়ে যাওয়া দলকে। এমির এই সময়ে প্রাপ্তি ছিল সব কিছুই। দুইবারই ইয়াসিন ট্রফিও জয় করেন এই সময়। তবে এবার আরও এক ব্যক্তিগত শিরোপার এমির কাছে। এবার প্রিমিয়ার লিগের সেরার খেতাবটাও জুটল এমির। এই মৌসুমে প্রিমিয়ার লিগের সেরা সেভজয়ী গোলরক্ষক আর কেউ নন, এমিলিয়ানো মার্টিনেজ। নটিংহাম ফরেস্টের বিপক্ষে এক সেভ তাকে এনে দেয় এই পুরস্কার। সেখানে স্বদেশি ডিমগুয়েজ লাফিয়ে উঠে হেড দিয়ে অনেকটাই গোল উদযাপনে চলে যান। যে গতিতে হেড দেন এবং যে জায়গা থেকে দেন তাতে অনেকটাই সুনিশ্চিত ভাবা যায়, কিন্তু এমি যেন ভাবছিল অন্য ভাবনা। সেখান থেকে অতি দ্রুত গতিতে হাত ছুঁয়ে বলকে থামান, কিন্তু এভাবে থামালে তো সামনে ডিঙ্গুয়েজ রিবাউন্ডে গোল করবেন। এই মুহূর্তের মধ্যেই বল থামিয়ে স্ট্রোক এমন জায়গায় পাঠান যে যেখান থেকে সহজেই গোল করা সম্ভব নয়। ফলে সে যাত্রায় রক্ষা পায় অ্যাস্টন ভিলা। কিছুদিন আগে সেই গোল যায় প্রিমিয়ার লিগের সেরা সেভের তালিকায়। সেখানে আর্সেনালের গোল্ডেন গ্লাভস জয়ী গোলরক্ষক ডেভিড রায়ার দুটি গোল করে সেভ দিয়ে থাকে। সাবেক রিয়াল মাদ্রিদ গোলরক্ষক কেপা দুইটি গোলের জন্য নমিনেশন পান। এছাড়া ম্যানচেস্টার ইউনাইটেডের আন্দ্রে ওনানা ও টটেনহামের ভিকারিও সহ অনেক গোলরক্ষক পান নমিনেশন। তবে সবার থেকেই খেতাবটা গেছে এমির কাছে। সেরা সেভের পুরস্কার জয়ী করলেন এই আর্জেন্টাইন। এর মাঝে নতুন ক্লাবে চূড়ান্ত না হলেও অ্যাস্টন ভিলা ছাড়ার ঘোষণা দেন এমি মার্টিনেজ। তার আগে এটাই হবে অ্যাস্টন ভিলার তার শেষ ব্যক্তিগত পুরস্কার। আগামী দিনে যে পুরস্কার তাকে উজ্জীবিত করবে নতুন ক্লাবে গিয়েও দারুণ পারফরমেন্সের জন্য।